ফায়ার সার্ভিস থেকে বিশাল আকার একটি নিয়োগ দেওয়া হয়েছে। তার আগে আমি একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। আপনারা যদি সবসময় বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমার চ্যানেল থেকে ছোটোখাটো সার্কুলারগুলো আপলোড করা হয় না। এবার আসি মূল প্রসঙ্গে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন। টেবলটিতে উল্লেখিত পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য। তো পদের নাম ফায়ার ফাইটার পুরুষ, বেতন নয় হাজার থেকে একুশ হাজার টাকা, এছাড়া গ্রেড সতেরো, পদের সংখ্যা পাঁচশত পঞ্চাশ জন। শুধুমাত্র একটি পদে পাঁচশত পঞ্চাশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুক বত্রিশ ইঞ্চি। এছাড়াও মন্তব্য, যেমন যে সকল জেলাগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, অবিবাহিত যারা আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন, বিবাহিতরা আবেদন করতে পারবেন না। এখন আমি আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরব। আপনি যদি আবেদন সম্পর্কে পুরো বিষয়টা জানতে চান অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। আর যদি সবসময় বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এক, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে আবেদনের কপি অথবা স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে কপি অথবা স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। দুই, এক আট দুই হাজার বাইশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বিশ বছর। বয়সের প্রমাণ হিসেবে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ থেকে। তিন, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য নয়। চার, অস্পষ্ট অথবা ত্রুটিপূর্ণ অথবা অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। পাঁচ, নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান ও এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে অনুসরণ করতে হবে। ছয়, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রচলিত সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা পদ্ধতি অনুসরণ করতে হবে। সাত, প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ অথবা দৈনিক ভাতা দিয়ে প্রদান করা হবে না।
আট, কোনো প্রকার কারণ দর্শানোর ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং নিয়োগ কার্যক্রমের আংশিক অথবা সম্পূর্ণ পরিবর্তন অথবা বাতিল করতে পারবেন। নয়, কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করেন। দশ, এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন অথবা সংশোধন যদি থাকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইট, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন W W W dot fire service dot gov dot বিডিতে পাওয়া যাবে। আপনারা অবশ্যই এই সাইটটি অনুসরণ করবেন। এগারো, বর্ণিত পদের জন্য শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ ও সময় স্থান এস এম এসের মাধ্যমে টেলিটক বাংলাদেশ লিমিটেড অথবা টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ওয়েবসাইটে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে প্রকাশ করা হবে। তাই আমি আবারও বলছি, অবশ্যই আপনাদেরকে এই লিঙ্কটা খেয়াল রাখতে হবে। বারো, প্রার্থীদের শারীরিক যোগ্যতা এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখন আমি দেখিয়ে দিব কীভাবে অনলাইনে আবেদন করতে হবে। তো আঠারোতে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি F S C D dot Teletalk dot com B D এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। এছাড়া অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ একত্রিশ আট দুই হাজার বাইশ সকাল দশটা থেকে। এছাড়া অনলাইনে আবেদন পূরণ জমা দেওয়ার শেষ তারিখ একুশ নয় দু হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনাদের অবশ্যই আবেদনটি করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ আশি, এছাড়া ছবি দৈর্ঘ্য তিনশো গুণ তিনশো প্রস্থ স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। উমধ্যে দেখতে পাচ্ছেন এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি জমাদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্মূলভাবে আবেদনপত্র সাবমিট করা প্রার্থী একটি ইউজার আইডি ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী প্রিন্ট বা ডাউনলোড ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে প্রার্থীকে ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, প্রথম এস এম এস কীভাবে পাঠাতে হবে এবং দ্বিতীয় এস এম এস পাঠাতে হবে এই ইমেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন। ছতে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র বিষয়টি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।